নমস্কার বন্ধুরা, আমার ঘরকন্যা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। এখন চলে এসেছি ছাদে। ছাদে রয়েছে আমার একটা ছোট্ট ছাদ বাগান, বেশ কয়েকটা গাছ রয়েছে, ফুল গাছ। তো এই ফুল গাছগুলোরই আজ একটু পরিচর্যা করব। পরিচর্যা করব মানে ফুল গাছগুলোতে একটু খোল জল দেব। দুদিন আগে আমি খোলটা ভিজিয়ে রেখেছিলাম, সেই খোলটার মধ্যে এখন জল মিশিয়ে গাছগুলোর গোড়ায় একটু দিয়ে দেব। এখানে এই যে গ্রীষ্মকালীন কিছু ফুল ফুটে রয়েছে। সকালের অনেক কিছু কাজকর্ম হয়ে গেছে, জলখাবার খাওয়া হয়ে গেছে, রান্নাঘরে রান্না হচ্ছে। আর এই যে বালতিতে জল নিয়েছি, ফুল গাছগুলোতে একটু জল দেব। আর যে খোলটা ভিজিয়ে রেখেছিলাম সেই খোলটা এখন জল দিয়ে ফুল গাছগুলোর গোড়াতে দেব। তো গাছগুলোকে খোল জল দেওয়া হলো, এখন নিচে যাব, নিচে কিছু কাজকর্ম তো রয়েছে। এখন চলে এসেছি ছাদ থেকে নিচে। আর এখানে দেখুন দুটো তাল রয়েছে, অনেকগুলোই তাল ছিল, তালগুলো খাওয়া হয়ে গেছে। এখন এই দুটো রয়েছে, এই দুটো কেটে দিয়েছে, এগুলো খাওয়া হবে। তাল দুটো দেখে ছোটোবেলার কথা মনে পড়ে গেল, যে ছোটোবেলায় গাছ থেকে তাল পেড়ে নিয়ে আসতো গাড়ি করে, গরুর গাড়ি বা ট্রাক্টরের ট্রলি করে দিয়ে এখন খাওয়া হতো সেগুলো। যাক, সেই কথাগুলো এখন মনে পড়ছে। তো সেসব দিন গল্প কথা হয়ে গেছে। এখন এখন চলে এলাম রান্নাঘরে। রান্না হচ্ছে আজকে দুপুরে চিকেন রান্না হচ্ছে। তো এই আরও অনেক কিছুই রান্না হচ্ছে, সে রান্নাগুলো কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু চিকেনটা হতে বাকি ছিল, এই চিকেনটা এখন রান্না হচ্ছে। আমাদের বাড়িতে তো আঁশ নিরামিষ সমস্ত বিষয়টা আলাদা আলাদা করা থাকে, তো এখন চিকেনটা রান্না হয়ে যাক, তাহলেই রান্না আজকে দুপুরে কমপ্লিট হয়ে যাবে। এখন দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ঘড়িতে এখন বাজছে দুটো দশ, সবাইকারই অলমোস্ট খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আপনাদের সামনে এলাম একটু কথা বলার জন্য। তো দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আজ একটু মেঘলা ওয়েদার রয়েছে, কিন্তু গরম ভাবটা কিন্তু কাটছে না কোনো কিছুতেই। আর এখানে এই যে রয়েছে লিচু, এগুলো বাজার থেকে আনা হয়েছে কিনে, মানে কিনে নিয়ে এসেছে এই যে লিচুগুলো। এগুলো তো দেখতে খুব সুন্দরই লাগে, আর আমার খুব পছন্দের ফল এগুলো। শুধু আমার বলাটা ভুল হবে, প্রায় সকলেরই, অনেকেরই, বেশিরভাগ জনেরই কিন্তু লিচুটা খুব পছন্দের, আমি জানি। তো লিচুটা বেশ টাটকাই মনে হচ্ছে গাছের পাতাগুলো দেখে, মানে লিচু গাছের পাতাগুলো দেখে তো মনে হচ্ছে লিচুটা বেশ টাটকা, কালারটাও বেশ সুন্দর। তো এখন এই বাজার থেকে টাটকা লিচুগুলো নিয়ে আসা হয়েছে, এখন পরিবারের সকলে মিলে খাওয়া হবে। আর সিজনের ফল তো খাওয়াই। এর আগেও দুদিন লিচু খাওয়া হয়েছে, কিন্তু সেগুলো একটু টোকো ভাব ছিল। অবশ্য সেগুলো বোধহয় সময়ের আগেই লিচুগুলো মার্কেটে চলে এসেছিলো, সেই কারণে হয়তো। তো এই লিচুগুলো তো দেখে মনে হচ্ছে মিষ্টি হবে। তো এখন বেশ কিছু পরিমাণ লিচু আমি এখানে ছাড়িয়ে নিয়েছি খাওয়ার জন্য, ছাড়িয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছি। তার কারণ হচ্ছে লিচুগুলো যে যেখানে পারবে খাবে, দিয়ে খোসাগুলো এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রেখে দেয়। তো সেই কারণে আমি তো ভাবলাম এই পাত্রটার মধ্যে ছাড়িয়ে রেখে দিই লিচুর খোসাগুলো। এই যে এইভাবে ছাড়িয়ে রেখে দিয়েছি খোসাগুলো, খেতে সুবিধা হবে সেই কারণে। আর খোসাগুলোও কেউ এদিক ওদিক ফেলবে না। তো এখন চলে এসেছি বিকালবেলা। আগের দিন যে বাজার গেছিলাম কিছু কেনাকাটি করার জন্য, দোকানে গেছিলাম, তো কি কিনেছি সেগুলোই আজকে শেয়ার করছি। এই যে এখানে একটা রয়েছে শাড়ি, শাড়িটার কালারটা ঠিক বোঝা যাচ্ছে না, এটা কিন্তু যেমন ফোনেতে দেখাচ্ছে কালারটা সেরকম কিন্তু কালারটা নয়, কালারটা খুব সুন্দর। এটা হচ্ছে রানি কালার, এখানে কেমন একটা দেখাচ্ছে কালারটা, এখানে বেশ বোঝা যাচ্ছে না রংটা কেমন। তো এটা একটা রানি কালার, খুব সুন্দর দেখতে, আমার তো খুব পছন্দ হয়েছে। তো বিয়ে বাড়ি আছে, বিয়ে বাড়িতে দেওয়ার জন্য রানি কালার আর জরির এরকম ওয়ার্ক করা রয়েছে শাড়িটাতে, আমার তো বেশ ভালো লেগেছে। আর বিয়ে বাড়িতে এরকম কালারফুল তো বেশ ভালোই লাগে, আর রানি কালারটা তো বেশ সবার উপরেই যায়, আর নতুন বউদের তো আরও সুন্দর লাগে। তো সেই হিসাবেই আমি রানি কালারটা চুজ করেছি।
রানি কালারের সঙ্গে গোল্ডেন কালারের জড়ি দিয়ে কাজ করা রয়েছে শাড়িটার মধ্যে। আর এখানে নিয়েছি একটা এই যে এই কোম্পানিটার এই যে একটা ডিনার সেট, আমি নামটার বলছি না, এখানে লেখাই রয়েছে। তো এখানে রয়েছে চারটে বড় সাইজের প্লেট, চারটে কোয়ার্টার প্লেট আর চারটে বাটি। তো এই হচ্ছে মোট বারো পিস রয়েছে। এ একটা গিফটের জন্য নেওয়া হয়েছে, এটাও একটা বিয়ে বাড়িতে যাবে, তো দুটো বিয়ে বাড়ি আছে, দুটো বিয়ে বাড়ির জন্য দুরকম নেওয়া হয়েছে। তো এই হচ্ছে সেদিন গিয়ে কেনাকাটি করেছি, খুব বিশেষ কিছু কেনাকাটি করিনি। এখন হচ্ছে সন্ধেবেলা, সন্ধে ঠিক হয়নি, সন্ধে হবে, সন্ধ্যের সময়, সন্ধে দেওয়ার সময় আর কি। বাইরে এখনও আলো রয়েছে, আর ঘরের মধ্যেটা আমি যেহেতু লাইট জ্বালিনি তো সে কারণে একটু অন্ধকার লাগছে, মানে আলো কম লাগছে। তো সারাদিন এইভাবেই কেটে গেল। তো উপহারগুলো কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাবেন। আর সন্ধ্যের সময় এখন একটু দুধ চা করে নিয়েছি। অনেক দিন দুধ চা খাওয়া হয় না, প্রচণ্ড গরম থাকে, সেই কারণে দুধ চা বা কফি কিছুই খাওয়া হয় না গরমের জন্য। তো আজকে সন্ধ্যের সময় ভাবলাম সবার জন্য একটু দুধ চা করি। সবাই মানে অনেকে পছন্দ করেন না, যারা খাবেন বলেন তাদের জন্যই দুধ চা করা হয়েছে। আর রাত্রে আজকে রান্না হয়েছে পনির দিয়ে আলু দিয়ে তরকারি, আর সঙ্গে রয়েছে ভাত। তো এই হচ্ছে আজকে রাত্রের আমাদের খাবারের পদ। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওয়। নমস্কার।